নজর রাখবো একটু ঝাড়গ্রামের দিকে। আচ্ছা, জমি হাতানোর চেষ্টা করছে promoter, এরকম নানা অভিযোগ বারবার নানা জায়গা থেকে সামনে আসে। কিন্তু এখন যে খবরটা আপনাদের বলবো সেটাও এরকমই, কিন্তু জমির কতটা শুনবেন, প্রায় একশো বিঘা জমি হাতানোর চেষ্টা প্রমোটারের। হ্যাঁ, এই ঘটনাই ঘটেছে। ভুয়ো কাগজপত্র দিয়ে জমি দখলের চেষ্টার অভিযোগ। ঝাড়গ্রামের মানিকপাড়ার আমডিয়া গ্রামে এই ঘটনা ঘটেছে। কিন্তু কিভাবে ভুয়ো কাগজপত্র দিয়ে এই জমি দখলের চেষ্টা, ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে, দেখি সেই ভিডিওটা আগে।
এমন তো কিছু নাই স্যার, পরিষ্কার আমরা জানি, আমরা ভালো করে জানি, আমরা কোর্ট সার্চিং করেছি, এমন তো কোনো কিছু।
দেখুন, ঘটনাস্থলে পুলিশ গেলে বিক্ষোভ বাসিন্দাদের। দেখতে পাচ্ছেন পুলিশ কিভাবে সমস্ত কিছু সরিয়ে দিচ্ছে। তার কারণ জমি, যতটা জমি সেটা ভাবনারও বাইরে। মানে এক promoter সে চেষ্টা করছে একশো বিঘা জমি হাতিয়ে নেওয়ার, এভাবেও সম্ভব? ঠিক কিভাবে এই ঘটনা ঘটছে? শুধু তাই নয়, পুলিশ পুলিশ যাওয়ার পর পরিস্থিতি দেখুন, তারপর রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন বাসিন্দারা। আরো বিস্তারিত জানাতে পারবে রাজু, রয়েছে আমার সঙ্গে। রাজু, একশো বিঘা জমি এই promoter হাতিয়ে নিতে চাইছেন ভুয়ো কাগজপত্রের মাধ্যমে, কিভাবে সম্ভব? মানে এই ভুয়ো কাগজপত্র তিনি কোথা থেকে বের করছেন, কারাই বা মদত দিচ্ছেন, কাদের মদতে হচ্ছে?
দেখো, মূলত এখানে যে অভিযোগটা উঠছে যে মালিকানা রয়েছে, সেই মালিকের নামে জমির পাওয়ার অ্যাটর্নি নিয়ে সেই পাওয়ার অ্যাটর্নির মাধ্যমে মূলত এই জমিকে দখল করা হয়েছে। যে পাওয়ার অ্যাটর্নি নিয়ে এসেছিল তার বিরুদ্ধে অভিযোগ, যার কাছ থেকে সে পাওয়ার অ্যাটর্নি নিয়েছে তার কাছে সাত একর জমি রয়েছে, সেক্ষেত্রে সে দশ একর জমির পাওয়ার অ্যাটর্নি নিয়ে আসছে কি করে, সেটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয়ত, এই যে জমি একশো বিঘের জমি, যে ক্ষেত্রে দেখা যায় যে সরকারি যে নিয়ম রয়েছে, যদি এত পরিমাণে জমি কারো থাকে সেটা ভেস্ট ল্যান্ডে পরিণত হয়, কারণ সরকারি সেটা রুল রয়েছে। তো সেক্ষেত্রে আগে কেন এটা নিয়ে তদন্ত হয়নি, বা এতদিন পরে হঠাৎ করে এই জমির মালিকানা কোথা থেকে চলে আসলো? যে যে জায়গায় মানুষ অভিযোগ করছেন, গ্রামের মানুষের অভিযোগ, তারা একশো বছর ধরে এই জমিতে চাষ করছে, অথচ গ্রামের মানুষ চাষ করছে, সেই জমি যদি কারো হয়ে থাকে সেক্ষেত্রে সঠিক কাগজপত্র বা সঠিক নিয়মে হবে। আর সেই নিয়মেও গেলে এই এতটা পরিমাণ জমি একজন ব্যক্তি হতে পারে না। সে জায়গায় একটা বড় প্রশ্ন, যে হাইকোর্টের নোটিশের কথা বলা হয়েছে সেখানে একদম পরিষ্কার যেটা গ্রামবাসীরা জানাচ্ছেন, যে হাইকোর্টের নোটিশ তারা সেখানে উল্লেখ করা হয়েছে জমিতে যাতে কোনো রকমের কোনো সমস্যা না হয় বা এই জমি জটিলতাকে নিয়ে কোনো রকমের ল অ্যান্ড অর্ডার না হয়, তার জন্যই দেখার কথা বলা হয়েছে। কিন্তু এক promoter হঠাৎ করে এসে
বেশ, দেখি দেখি রাজু, অভিযোগকারীরা কি বলছেন।
বাপ ঠাকুর দাদা তারা সবাই আমরা এখানে ফসল চাষ করি, সবজি চাষ করে খেতাম। ওরা খুঁটি গেড়ে দিল, তাহলে আমরা কি করবো? সেটা একটা কাগজ দেখালো, সেটা তো একদম মানে ভুয়া কাগজ।
বাপ ঠাকুর দাদার থেকে জমিন এরকম ভাবে পতিত আছে, বা এখানে চাষবাস করে খাচ্ছি, কিন্তু আমরা চাষবাস করতে দেয়নি, ওরা জবরদস্তি দখল করে নিতে খুঁজছে আর কি। এই খুঁটি টুটি সব আমাদের ভেঙে
এই এই যে যারা দখল করছে তাদের কি কাগজপত্র আছে কোনো?
তাদের ভুয়া কাগজে যে আপনার যে কাগজ বলছেন না কাগজ তারা কোর্টে দাখিল করেছিল, তাদের কাগজ কোনো মঞ্জুর করে না। আমরা চাই আমাদের জায়গা, আমরা চাষবাস করবো, আমরা যেমন জায়গা আছে আমাদের সেরকম রাখবো, আমরা বেহাতে জায়গা দিব না।
ঝাড়গ্রামের ছবি তো দেখলেন কিভাবে promoter একশো বিঘা জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আর এবার নজর রাখবো বীরভূম শান্তিনিকেতনের দিকে। আগে আদিবাসীদের জমি দখল করেছিলেন রিসর্ট মালিক, আর এবার হাত দিয়েছেন স্কুলের জমি দখল করতে। সরকারি স্কুলের জমি দখল করে নিয়েছেন, কিন্তু কিভাবে সম্ভব? ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, সরকারি স্কুলের জমি দখল হয়ে গেল, প্রশাসন কি বলছে, কি ব্যবস্থা নেওয়া হবে এবার? কারণ আগে তো আদিবাসীদের জমি দখল হয়েছে, আর এবার সরকারি স্কুলের জমি।
দেখো, একদমই যেটা বলে রাখবো, শান্তিনিকেতন লাগোয়া আছে গোয়ালপাড়া রয়েছে, যে গোয়ালপাড়ার একমাত্র স্কুল হচ্ছে সেই উচ্চ বিদ্যালয়, এবং সেই উচ্চ বিদ্যালয় তিন একর জায়গা ছিল, তার মধ্যে থেকে পাঁচ কাঠার মতো দখল হয়ে গেছে। কে দখল করেছে না, পাশে একটি কিন্তু তিন চার তারা রিসর্ট রয়েছে, সেই রিসর্ট মালিক তিনি কিন্তু দখল করেছে এমনটাই অভিযোগ, এবং সেই জায়গাকে পার্কিং হিসেবে ব্যবহার করা হচ্ছে এমনটাই কিন্তু বলা হচ্ছে। বা ছবিতেও দেখা যাচ্ছে যে পার্কিং লাগানো রয়েছে, সেই একদম যে রিসর্ট তার নাম করে দিয়ে লেখা রয়েছে। এর পরবর্তী সময় ওই আমরা যখন কথা বলেছিলাম স্কুল কর্তৃপক্ষের সঙ্গে, আপনারা কোথাও জানাননি, তারা জানিয়েছে যে আমরা শিক্ষা দপ্তরকে যেমন জানিয়েছি তেমনই এই বীরভূম জেলার যিনি জেলা শাসক তাকেও জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উল্টো দিকে উল্টো দিকে আমরা যখন রিসর্ট মালিকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, বারবার ফোন করেছিলাম, তিনি কিন্তু কোনো যোগাযোগ করেননি বা তিনি কথা বলার জানেন।
হুম
তিনি জানিয়েছেন যে তার কাছে।
আচ্ছা বেশ, এবার কি হয় আমরাও খবর দেখালাম, আমাদেরও নজর থাকবে কখন ব্যবস্থা নেওয়া হয়। বেশ।
আমরা আমাদের একটা রিপোর্ট ফর্মে ডিস্ট্রিক্ট অথরিটিকে জানিয়েছে। এরপরে আমরা যেটা স্কুল অথরিটিকে জানতে চাই সেটা বলেন যে যিনি বা যারা এটা অ্যাকোয়ার করে আছেন বলে আপনারা জানিয়েছেন, ওনারা জানিয়েছেন, তাদের সঙ্গে কথাবার্তা চলছে আর কি। হ্যাঁ, আশা করি শীঘ্রই এটা মিট আপ হয়ে যাবে। এই আস্থা এইটুকু রিপোর্ট আমাদের কাছে আছে। কিছু পরিমাণ জায়গা অ্যাকোয়ার করা আছে আর কি, এনারা মাপ করেন, তাদেরকে এনেও দেখা হয়েছে। এটুকু স্কুল অথরিটি জানিয়েছে এবং সে যে রিপোর্টটা ওনারা করেছেন সেভাবে ওনারা মেনশন করেছেন। যে আশা করছি খুব তাড়াতাড়ি এটা মিট আপ হয়ে যাবে।
এবার বাউন্ডারি দিতে গিয়ে কিছু বাধা বিপত্তি এসছে। এখানে দেখা যাচ্ছে আমাদের জায়গা মাপজোক করে দেখা যাচ্ছে ভেতরে অনেক দোকান পড়ে যাচ্ছে। তাদেরকে বলা হলো, তারাও বললো যে না, আমরা এতদিন দোকান করছি কেন উঠবো ইত্যাদি ইত্যাদি বললো। বললো আমাদের তো কিছু করার নেই, আমাদের আমিন দিয়ে মাপলাম, এই জায়গা আমাদের, আপনারা ভেতরে থাকুন। তারপরে সরকারিভাবে আমরা হেল্প চাইবো সরকারের কাছে, যা ব্যবস্থা হবে হবে, আমাদেরকে পাঁচিলটা দিতে দিন। বহুদিন ধরে পাঁচিল নেই স্কুলে, স্কুলে চুরি হয়ে গেছে এর আগে। সবাইরই বক্তব্য, স্কুলের জায়গায় কেউ দোকান কেন করবে, যারা আছে তারা সরে যাক।